দশ নং জামালপুর ইউনিয়নের এই প্রাঙ্গণে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সম্মানিত সুধী উপস্থিতি, আমরা সকলেই জানি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিবগঞ্জ ডিগ্রী কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পরিচিতি সভা ও সংবর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্রদলের সকল নেতৃবৃন্দ। সকলকে জানাই প্রাণপ্রিয় ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। শুরুতেই আমরা মূল বিষয়ের দিকে আসি। আমাদের ছাত্র দলের মূল নীতি কি? শিক্ষা, ঐক্য, প্রগতি ছাত্র দলের মূল নীতি। অর্থাৎ আমাদের ছাত্র দলের মূল বাক্যের মধ্যে রয়েছে প্রথমে শিক্ষা। We must be remember that as a student at first we focus on our study. আমরা যেহেতু ছাত্র, সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হবে আমাদের পড়ালেখার দিকে। And secondly politics, playing et cetera. এরপর আমাদের রাজনীতি এবং অন্য কিছু। অবশ্যই দেশকে ভালোবাসার জন্য আমাদের রাজনীতি করতে হবে। এরপরে আমাদের মূল বাক্য আসে কি? ঐক্য। অর্থাৎ আমাদের ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে, যেন গত ফ্যাসিস্টের মতো কোনো ফ্যাসিস্ট যদি আবারও এই বাংলায় জন্ম নেয়, আমরা ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে যেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। আমরা অনেকে বলে থাকি আমার এখন ছাত্র জীবন, আমরা রাজনীতি করব কেন? তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভবিষ্যতে দেশ ও জাতির নেতৃত্ব দিতে হলে, এই গুণাবলী অর্জন করতে হলে আমাদের ছাত্র জীবন থেকেই রাজনীতি করতে হবে। আমার বাম পাশে যারা বসে রয়েছে আমাদের জামালপুরের কৃতি সন্তান ডানো ভাই, হামিদ চাচা, তিনারা আজকে গোটা সদর উপজেলায় নেতৃত্ব দিচ্ছেন। আমরা যদি তিনাদের ব্যাকগ্রাউন্ড দেখি, তিনারাও কিন্তু ছাত্র জীবন থেকেই রাজনীতি করেছেন। তাই আমাদের দেশ ও জাতিকে নেতৃত্ব দিতে হলে আমাদের ছাত্র জীবন থেকেই রাজনীতি করতে হবে। আজকে প্রিয় নেতৃবর্গ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দশ নং জামালপুর ইউনিয়ন ছাত্র দল একটি সুসংগঠিত ছাত্র দল। সামনে আমাদের নির্বাচন রয়েছে, আমাদের সাথে যদি মূল দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল নাও থাকে, আমরা দশ নং জামালপুর ইউনিয়ন ছাত্র দল সব আন্দোলন সংগ্রামে সুনির্দিষ্টভাবে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমি আর জেলা নেতৃবৃন্দদের বলতে চাই, আমরা দশ নং জামালপুর ইউনিয়ন ছাত্র দল রাতের বেলা বিছানায় ঘুমাতে পারিনি, কিন্তু তবু আমরা দিনের বেলা রাজপথ ছাড়িনি। আমি তোমাদেরকে বলতে চাই, আমাদের এই ইউনিয়ন থেকে সোহাগ ভাই কিংবা রাসু ভাইয়ের নেতা মতো নেতারা বারবার কারা নির্যাতিত হয়েছে, তবুও আমরা রাজপথ ছাড়িনি। আমরা আজকে এনসিপি কিংবা জামাত যিনারা বলছে তিনারা দেশ স্বাধীন করেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা জাতীয়তাবাদী ছাত্র দল মাঠে ছিলাম বলে আজকে এই দ্বিতীয় বিপ্লব, আমাদের জুলাই অভ্যুত্থান সম্ভব হয়েছে।
আমি এটা নিয়ে একটি ছোট্ট গল্প বলতে চাই। আমি সেদিন ঠাকুরগাঁয়ে ছিলাম, আমার বাসা থেকে ফোন দেওয়া হয়েছে, তুমি কোথায়? আমি বলেছি আমি ম্যাচের মধ্যে রয়েছি, কিন্তু কখনো আমি ম্যাচে না, আমি আমতলায় দাঁড়িয়ে ছাত্র জনতার সাথে আন্দোলন করেছি, পুলিশের টিয়ার গ্যাস খেয়েছি, তবুও সামনের আন্দোলনকে নেতৃত্ব দিয়েছি। আর ঠিক এভাবে আমাদের ছাত্রদল নেতৃত্ব দিয়েছে বলে আজকে আমরা জুলাই বিপ্লব সংগঠিত করতে পেরেছি। আজকে কায়েস ভাই সেটা একটি ছোট্ট ঘটনা বলি। যেদিন আমাদের ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী হয় সেদিন তিনি বলেছিলেন, আমাদের ছাত্র দলের তিনি ক্রিকেট খেলতেন, যাদের ফলে তিনার নাম্বার সেভ করা ছিল তাদেরকে পর্যন্ত গ্রেফতার করা হয়েছে, তাদেরকে পর্যন্ত মার দেওয়া হয়েছে তিনার নাম্বার থাকার কারণে। সেদিন তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমি বাসায় ঢুকতে পারি না, আমার বাসার উপর সব সময় দুই তিনটি ড্রোন ঘুরতে থাকে। এর কারণ কি? তিনি কি দোষ করেছিলেন? তিনার দোষ ছিল একটাই, তিনি দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আন্দোলন করেছিলেন, তিনি ছাত্র জনতাকে এদেশের মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছিলেন, সেটাই ছিল তিনার অপরাধ। তাই আমি সকল ছাত্র দলের নেতৃবর্গের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের দেশের মধ্যে, এ জাতির মধ্যে যেন সব সময় আমরা এগিয়ে থাকতে পারি। আমরা যত আন্দোলন দেখেছি, উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, কিংবা উনিশশো একাত্তরের স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধ, কিংবা পাঁচই আগস্টের সেই জুলাই অভ্যুত্থান, সবখানে অবদান রেখেছে দেশের ছাত্র সমাজ। তাই সামনে নির্বাচন, এই নির্বাচনে আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলকে রাখতে হবে সর্বোচ্চ ভূমিকা এবং ফিরিয়ে দিতে হবে মানুষের ভোটের অধিকার, মানুষের স্বাধীনতার অধিকার। তাই যেহেতু আমরা সে ছাত্র, তাই সর্বশেষে আসুন আমরা হাতে হাত কাঁধে কাঁধ রেখে স্লোগান তুলি, শিক্ষার আলো জ্বালিয়ে আলো হয়ে জ্বলে দূর করব মোরা অনিমেষ কালো অন্ধকার। যেদিন বাংলাদেশে থাকবে না কোনো দারিদ্র্যের হাহাকার, শোনা যাবে না কোনো মাজলুমের চিৎকার, শোনা যাবে না কোনো ধর্ষিতার আর্তনাদ, যেদিন দেশে থাকবে না কোনো দুর্নীতিবাজ, থাকবে না কোনো লম্পট আর খুনি চাঁদাবাজ, সেদিন আমিও আমার বুকে হাত রেখে বলতে পারি, আমি গর্বিত, আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। আসুন আমরা সকলেই এমন একটি বাংলাদেশ করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।